জিতে গেছে, জিতে গেছে। বলছিলাম না ইন্ডিয়া জিতে যাবে জিম্বাবুয়ের সাথে, বলেছিলাম না সিরিজ জিতবে, জিতে গেল। কথা হলো তো, যে প্রেডিকশন করি সেই প্রেডিকশনই হচ্ছে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিব না। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ইতিমধ্যেই আপনারা হয়তো জেনে গেছেন ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ের যে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ এটা শেষ হলো। পাঁচ নম্বর ম্যাচটা কিছুক্ষণ আগে শেষ হলো এবং সেই ম্যাচে ইন্ডিয়া পঁচিশ রানে জিম্বাবুয়েকে হারিয়েছে। এখন অনেকেই বলতে পারে এটা ভাই জিম্বাবুয়ে হারাইছে ইন্ডিয়া, এটা তেমন কি, এটা তো নর্মাল বিষয়। ইন্ডিয়া অনেক বড় দল, জিম্বাবুয়ে অনেক ছোট দল, হ্যাঁ, যারা ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলতে পারে না জিম্বাবুয়ে, তাদের সাথে ইন্ডিয়া জিতছে, এটা নিয়ে ভিডিও বানানোর কি আছে? এনিওয়ে, এটারও অ্যান্সার আসছি, তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ভিডিওতে লাইক কমেন্টের পাশাপাশি পেজে লাইক কিংবা ফলো করতে ভুলবেন না, যেন আমি ভিডিও বানানো মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আমি একটু পিছিয়ে বসি। এনিওয়ে, কথা বলছিলাম ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ে ম্যাচ নিয়ে। দেখেন, জিম্বাবুয়ে এবং ইন্ডিয়ার ম্যাচটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ ছিল, আমি একটু দেখতে চেয়েছিলাম। তার কারণ হচ্ছে ইন্ডিয়ার যে প্লেয়ারগুলো খেলছে সবগুলা প্লেয়ারই আইপিএলে যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে। তারা রিজার্ভ বেঞ্চের প্লেয়ার, ন্যাশনাল টিমে সুযোগ পাচ্ছে না যেহেতু সিনিয়র প্লেয়াররা এখনও আছে, কিন্তু পরবর্তীতে ন্যাশনাল প্লেয়াররা যখন রিটায়ারমেন্টে যাবে তখন তারা খেলবে। যার কারণে ইন্ডিয়া ক্রিকেট বোর্ড কিন্তু এই ওদেরকে একটা সুযোগ দিয়েছে, ওদেরকে একটা পরীক্ষা করেছে যে দেখি আমাদের রিজার্ভ বেঞ্চের কি অবস্থা, যারা সিনিয়র প্লেয়ার তারা অবসরে চলে গেলে আমাদের যেন ওই রকম হাহাকার না হয় যে প্লেয়ার নাই পাইপলাইনে। তার জন্য তাদেরকে নিয়ে একটা কি বলে, তাদেরকে নিয়ে একটা পরীক্ষা চালিয়েছে আমি বলবো। এবং পরীক্ষায় আমার মতে ইন্ডিয়ার ক্রিকেটাররা খুব ভালোভাবেই পাশ করেছে। হতে পারে দলটা জিম্বাবুয়ে, কিন্তু ওদের যে খেলার ধরন, খেলার যেই স্টাইল কিংবা টেকনিক্যাল যে সাউন্ডগুলো আছে, টেকনিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, এগুলো দেখার একটা সুযোগ পেয়েছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। আমার মতে টেকনিক্যাল সাইড থেকে খুব বেশি একটা ন্যাশনাল টিমের প্লেয়ারের তুলনায় তারা খুব বেশি একটা পিছিয়ে নেই, সামান্য কিছু কাজ হয়তো করার দরকার আছে। আমি পুরো ম্যাচ, পাঁচটা ম্যাচ পাঁচটা ম্যাচ আমি দেখি নাই, আমি তিনটা ম্যাচ পুরোপুরি দেখেছিলাম।
আমার কাছে যতটুকু মনে হয়েছে খুব বেশি ডিফারেন্স না, হয়তো উনিশ বিশ না হলেও আঠারো আর বিশ এরকম ডিফারেন্সটা। বিশেষ করে টেকনিক্যালি অনেক বেশি ভালো আমার কাছে মনে হয়েছে অভিষেক শর্মা, তারপরে কি বলে ঋতুরাজ, তারপর আরেকটা প্লেয়ার আছে কি জানি আজকে যে ফোরটি ফাইভ না ফিফটি এইট করলো, তারপরে আরেকটা আছে কি জানি কি শুভমান গিল তো আছেই। শুভমান গিলের কিছু কিছু প্রবলেম আছে, টেকনিক্যালি কিছু প্রবলেম আছে, এগুলো নিয়ে কাজ করতে হবে। তারপরে রিঙ্কু সিং অনেক পিছনে। তার আগে আরেকটা ব্যাটসম্যান জানি কি নাম, নামটা মনে করতে পারতেছি না, কি দেবে, যাই হোক ওই প্লেয়ারটা একটু যুবরাজ যুবরাজ চেহারার স্টাইল, সে ওয়ার্ল্ড কাপেও খেলছিল, ওয়ার্ল্ড কাপেও কয়েকটা ম্যাচ খেলছিল। এনিওয়ে, আমার কাছে মনে হয়েছে যে যে পরীক্ষামূলক খেলা ওরা খেলেছে, আমার মনে হয় খুব ভালোভাবে পাশ করেছে। হতে পারে জিম্বাবুয়ে দুর্বল দল, কিন্তু ইন্ডিয়ার এই তিন নাম্বার তিন নাম্বার সারির দল না, ঠিক দুই নাম্বার সারির দল হিসাবে ইন্ডিয়া খুব ভালো করেছে, সিরিজ জিতে নিয়েছে, জিতারই কথা ছিল, সিরিজ জিতে নিয়েছে। তো কনগ্রেচুলেশন ইন্ডিয়ান টিম। হয়তো এখান থেকেই চার পাঁচটা প্লেয়ার থেকে যাবে ন্যাশনাল টিমে, আর ন্যাশনাল টিমের বাকি প্লেয়ার যেগুলো আছে এগুলোর সাথে মিক্স আপ করে হয়তো খেলাবে। এখানে যারা ব্যাটিংয়ে ভালো করেছে, বোলিংয়ে ভালো করেছে, হয়তো ন্যাশনাল টিমে সুযোগ পাবে। তবে ওদের টেকনিক্যাল সাউন্ড অনেক ভালো, খুব বেশি ডিফারেন্স নাই, খুব বেশি কাজ করার মতো নাই। তো গৌতম গম্ভীর সম্ভবত ইন্ডিয়ার পরবর্তী কোচ হতে যাচ্ছে। গৌতম গম্ভীর ওদেরকে নিয়ে খুব ভালো কাজ করবে, যেমন ভালো কাজ করেছিল রাহুল দ্রাবিড়। গৌতম গম্ভীরও ভালো টেকনিক্যাল কোচ, আমার কাছে মনে হয় খুব ভালোভাবে দলটাকে সামনে রাখতে পারবে। এনিওয়ে, এই ছিল আমার এই ভিডিওর বিষয়। আর একটা কথা বলে নিচ্ছি, কমেন্ট বক্সে প্লিজ, এই কথাটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, কমেন্ট বক্সে আপনি নেগেটিভ কথা যত ছড়াবেন, নেগেটিভ মেন্টালিটি আপনি যত দেখাবেন, আপনার এটা রিয়েল লাইফের বহিঃপ্রকাশ, আপনার পার্সোনাল লাইফের বহিঃপ্রকাশ। আপনি যদি পার্সোনাল লাইফে পজিটিভলি থাকেন, কমেন্টেও যদি আপনি পজিটিভ করেন, আপনি দেখবেন যে পার্সোনাল লাইফে প্লাস কি বলে প্রফেশনাল লাইফে আপনি হ্যাপি থাকবেন। আপনার মেন্টালিটি যত পজিটিভ রাখবেন, তত আপনি পার্সোনাল লাইফে হ্যাপি থাকবেন, তত আপনি প্রফেশনাল লাইফে হ্যাপি থাকবেন। সো একটা বাজে কমেন্ট করাই যায়, আপনার হাতে মোবাইল আছে, কিবোর্ড আছে, লিখতেছেন আপনি, করাই যায়, বাট এটা আপনার মেন্টালিটিটা প্রকাশ পাচ্ছে। কি দরকার? ভালো না লাগলে ইগনোর করেন। আমি শুরু থেকেই বলি যে আমি সাদাকে সাদা, কালোকে কালো বলবো, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিব না।
সুতরাং এখানে রসালো কিংবা নেগেটিভিটি ছড়ানো কিংবা খুব বেশি ভিউ ব্যবসা করার জন্য আমি ভিডিও বানাই না। আমি ভিডিও বানাই আমার প্যাশন থেকে, আমার শখ থেকে। সুতরাং এখানে তেমন কিছু পাবেন না রসদ। যারা এক দেশের কি বলে ক্রিয়েটররা অন্য দেশ নিয়ে কথা বলে, আমি এই টাইপের না, এই টাইপের কথা আমাকে দ্বারা হবে না। সুতরাং যারা আমাকে ভালোবাসেন এই টাইপের আপনিও যদি মনে করেন যে হ্যাঁ সাদাকে সাদা কালোকে কালো বলিব, হোক সেটা আমার পক্ষে হোক যাক এটা আমার বিপক্ষে, আমার বিপক্ষে গেলেও আমি সেটাকেই বলবো যে হ্যাঁ এখানে রং হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেও ইন্ডিয়ার ক্ষেত্রেও। সুতরাং যারা এই মেন্টালিটি গ্রো করে কিংবা এই মেন্টালিটি নিয়ে চলেন তাদের জন্য আমার শুভকামনা। আশা করি আমার পেজে আপনি সবসময় থাকবেন। এই তো, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, প্লাস ফেসবুক পেজে আমাকে ফলো করতে পারেন। আপনাদের নানা রকম প্রশ্ন, উপদেশ সব কিছু আপনি দিতে পারেন। ফেসবুক পেজের নাম হচ্ছে Rony bro, R O N Y B R O, that's mean Rony bro. তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোথাও। আরেকটা কথা, বাংলাদেশে অনেক সাপোর্টার বলতেছে আমাকে যে ভাই আপনি ইন্ডিয়াকে নিয়ে পড়ে আছেন কেন এখন? দেখেন ইন্ডিয়ার খেলা হচ্ছে, এই জন্য আমি ইন্ডিয়াকে নিয়ে আলোচনা করছি। যখন আমার নিজের দেশের বাংলাদেশের খেলা হবে ঠিক তেমনি করে আমি বাংলাদেশের খেলা নিয়ে আলোচনা করব। যখন যে ম্যাচ হয় সেই ম্যাচ নিয়ে আমি অ্যানালাইসিস করার ট্রাই করব। আর এছাড়াও ক্রিকেটের বাইরেও আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ইচ্ছা করলে আপনি দেখতে পারেন। ইউরোপের অনেক দেশ নিয়ে ভিডিও করা হয়েছে, দেখলে আপনার ভালো লাগবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।